আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। রাকিব বলছি। বর্তমানে আমাদের দেশে যে অবস্থা এবং জনসংখ্যা অনুযায়ী কিন্তু ইয়াং জেনারেশনের যে কর্মক্ষেত্র সেটা কিন্তু খুবই অভাব, এবং আমাদের মেধা থাকা সত্ত্বেও আমরা কিন্তু আমাদের মেধাটাকে প্রপার ইউটিলাইজ করতে পারি না। তো এখন ব্যাপারটা হচ্ছে, আমরা যদি ফেব্রিকের বিজনেস শুরু করি তাহলে আমাদের কেমন টাকা প্রয়োজন হতে পারে। তো আসলে আপনি ইনভেস্টমেন্টটা হচ্ছে মেধার উপরে। বর্তমানে অনলাইনে যারা বিজনেস করছে, পাঞ্জাবি, ফতুয়া বা শার্ট, একটা নিশ নিয়ে কাজ করছে। নিশ বলতে আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন সেটাকে নিশ বলা হয়। তো আপনি অনলাইনে মনে করেন যে আপনি শুধু পাঞ্জাবি ব্যবসা করবেন, আর পাঞ্জাবি ব্যবসা করলে কিন্তু এত আইটেমের দরকার হয় না। আপনি যদি প্রপার একটা সমস্যার সমাধান বুঝে যে একটা কোয়ালিটি যদি একটা একটা ডিজাইনই যদি হিট করতে পারেন, মোটামুটি ওইটা থেকে আপনি একটা ভালো টাকা আর্ন করতে পারবেন। সেই জন্য ইনভেস্টমেন্টও কম লাগে আর আপনার যে পরিমাণ আর্নিং সেটাও কিন্তু ভালো হয়। এখন জিনিসটা হচ্ছে আপনার যে ইনভেস্টমেন্ট আপনার যে কম লাগবে, তো আপনি ইনভেস্টমেন্ট করবেন কোথায়? আপনি ইনভেস্টমেন্ট করবেন আপনার নিজের উপরে। আপনি অনলাইন বিজনেস করার জন্য কিন্তু অবশ্যই আপনাকে অনলাইন সম্পর্কে বা ইন্টারনেট সম্পর্কে আপনার দক্ষতা দরকার। আপনি কোডিং, এরপরে কোডিং বলতে কীভাবে আপনি বুস্টিং করবেন বা কীভাবে আপনার ভিডিওগুলো আপনি পাবলিশ করবেন, আপনার এটার এডিটিংয়ের ব্যাপারটা কীভাবে অ্যাট্রাকটিভ ভিডিও বানানো যায়, এই ব্যাপারে কিন্তু আপনার কোর্স করা অবশ্যই দরকার। তো এই জন্য কিন্তু অনলাইনে বাংলাদেশের মধ্যে অনেক ধরনের কোর্সের ব্যবস্থা আছে। আপনি একটা মিনিমাম চার্জ দিয়ে কিন্তু সেই কোর্সগুলো অ্যাফোর্ড করতে পারেন বা নিতে কিনতে পারেন। তো আপনার ইনভেস্টমেন্ট নিজের উপর করতে হবে। আর ফেব্রিক ম্যানুফ্যাকচার যে ব্যাপারটা আছে সেটা সাপোর্ট আমি দিতে পারবো আপনাকে। এই জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা অনেক ফেব্রিক ম্যানুফ্যাকচার আছে যাদের কাছ থেকে আপনি ফেব্রিক পারচেস করে বা বিভিন্ন ইসলামপুরে বিভিন্ন দোকান থেকে একটা শর্ট কোয়ান্টিটি অল্প কিছু কাপড় কিনে জাস্ট একটা ফার্স্ট টাইম স্যাম্পলটা একটা ড্যামেজ দিয়ে হলে আপনি শিলা পাঁচটা ডিজাইন করলেন বা চারটা ডিজাইন করলেন, ওইটা আপনি পোস্টিং দিলেন, আপনার যেটা রিপ্লাইটা ভালো আসলো আপনি ওইটার উপরে কাজ করলেন। সেক্ষেত্রে রিস্কও কম, ইনভেস্টমেন্টও কম। জাস্ট ইনভেস্টমেন্ট হচ্ছে আপনার এই অনলাইন জগৎটা সম্পর্কে আপনার শিখতে হবে। এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, আগামী ভবিষ্যৎ কিন্তু অনলাইনের। আপনি দেখেন যত বাংলাদেশ ওয়ার্ল্ডের মধ্যে যত ধনী ব্যক্তি আছে সবাই কিন্তু টেক রিলেটেড। আপনার যেমন ইলন মাস্ক আছে, এরপরে জেফ বেজোস বা আপনার ফেসবুকের মালিক মার্ক জাকারবার্গ, এরা কিন্তু টেক রিলেটেড। আগামী ভবিষ্যৎ ইন্টারনেটের উপরেই ডিপেন্ডেবল। এই যে ইন্টারনেটের যে গুরুত্বটা, এটা কিন্তু আমরা এই যে কিছুদিন আগে যে পাঁচ তারিখের আগে যে ইন্টারনেট বন্ধ ছিল, তখন কিন্তু আমরা বুঝতে পারছি যে ইন্টারনেট আমাদের জীবনে কতটুকু গুরুত্বপূর্ণ। আমাদের দিন যাবে আর ইন্টারনেটের যে এডিকশনটা আমাদের বৃদ্ধি পাবে। এই জন্য আপনি যত বেশি ইন্টারনেট রিলেটেড বিজনেস করবেন আপনার জন্য তত বেশি ভালো। আপনি বর্তমানে যে বাংলাদেশের শোরুমগুলো আছে, সবাই কিন্তু আস্তে আস্তে এই ওয়েবসাইট বা অনলাইন বিজনেসের উপরে ঝুঁকছে, বা তাদের একটা মোটামুটি এখনই প্রায় টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট বিজনেস কিন্তু এই অনলাইন থেকে আসে। তো আমরা দিন দিন অলস হচ্ছি, আর অলসতার সুযোগ নিয়েই আপনাকে বিজনেস করতে হবে। আমি একটা পাঞ্জাবি কিনবো, সেটা আমি যদি এখন আমি নরসিংদীতে আছি, এই পাঞ্জাবিটা আমি ঢাকায় গিয়ে কিনলে আমার আরও পাঁচশো টাকা কি হচ্ছে, আমার পাঁচশো টাকা ভাড়া লাগবে, আমার দিনটা শেষ আমার এই পারচেস করতে গিয়ে, এরপর আদার্স অনেক খরচ আছে। আমি দেড়শো টাকা অনলাইন চার্জ দিয়ে আমি একটা প্রোডাক্ট কিনে ফেলবো, সেক্ষেত্রে আমার সময় বাঁচতেছে, আমার যাইতে হইতেছে না দূরে, আমার কাজের জায়গায় আমি ঠিকমতো কাজ করতেছি, টাইম অনুযায়ী কুরিয়ার ডেলিভারির মাধ্যমে আমার প্রোডাক্ট চলে আসছে। তো এই যে ডিপেন্ডেন্সিটা, এটা কিন্তু ডে বাই ডে বাড়বে বাড়বে বাড়বে। সেই জন্য আপনি অনলাইন রিলেটেড বিজনেস করতে পারেন যে কোনো প্রোডাক্ট। আর অনলাইনে সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে আপনি নিজে ব্রিলিয়ান্ট হতে হবে, আপনার অনলাইন সম্পর্কে জ্ঞান নিতে হবে, আপনি কোর্স কিনতে হবে। আরেকটা হচ্ছে সেখানে ইনভেস্টমেন্ট কম, আপনার দোকান নিতে হচ্ছে না, আপনার দোকান চব্বিশ ঘন্টা খোলা। তো এই জিনিসগুলো চিন্তা করে কিন্তু আপনারা অনলাইন বিজনেসে আসতে পারেন। এখন আপনি কী প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, আপনি ফেব্রিক নিয়ে কাজ করতে পারেন, রেডি প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন, পাঞ্জাবি নিয়ে কাজ করতে পারেন, ফতুয়া নিয়ে কাজ করতে পারেন বা শার্ট নিয়ে কাজ করতে পারেন, সেটা আপনার ব্যাপার, আপনার কোনটা সুইটেবল, কোনটা কাজ করতে আপনি ভালোবাসেন। এই জিনিসটা যদি আপনি না বুঝেন সেক্ষেত্রে আপনি ব্যবসা করতে পারবেন না। কিছু সস্তা পদার্থ কিছু ব্যাপার তো আপনার মধ্যে ইউনিকনেস থাকতেই হবে, নাহলে আপনি কীভাবে ব্যবসা করবেন। আজকে আমাদের যে বিজনেস আছে, আমাদের বিজনেসটা মোটামুটি আমাদের আমার তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের ব্যবসা আমাদের, আমার বাবা করছে, এখন আমি করি। তো আমার যেই বিজনেসের মধ্যে আমার বর্তমানে টেন পার্সেন্ট আমি অনলাইন বেস সেল করি। যেমন ইউটিউবে আমি ভিডিও পাবলিশ করি, আমার ফেসবুকে ভিডিও পাবলিশ করলে অনেক কাস্টমার তারা আমার কাছ থেকে হোলসেলে প্রোডাক্ট পারচেস করে। তো এখন জিনিসটা হচ্ছে এটা কিন্তু ডে বাই ডে বাড়বে, এটা কমবে না। তো একটা সময় এমন আসবে যে কাস্টমার আমার কারখানায় আসবে না, জাস্ট তারা আমাকে নক দিবে, এত করে এই কাপড়টা আপনি আমাকে দিয়ে দেন, আমি জাস্ট সে আমাকে পে করবে, আমি তাকে কুরিয়ার দিয়ে দেবো। আমাদের হোলসেলের বিজনেসটাও কিন্তু আস্তে আস্তে অনলাইনের দিকে আসছে। তো খুচরা ব্যবসাটা তো অনলাইনের দিকে এসে পড়েছে। বাংলাদেশে যারা অনলাইনে বিজনেস করে বা মোটামুটি যারা ভালো পর্যায়ে আছে তারা কী পরিমাণ হিউজ সেল করে সেটা কিন্তু মানে আপনি তাজ্জুব হয়ে যাবেন তাদের কী পরিমাণ সেল। এমনও অনলাইন প্রতিষ্ঠান আছে পার ডে আড়াই হাজার পিস পাঞ্জাবি সেল করে, এটা পসিবল। হ্যাঁ, তো অনলাইন অবশ্যই একটা ভালো জিনিস, আপনি যদি সঠিকভাবে ইউটিলাইজ করতে পারেন আপনার জায়গা থেকে, আপনি কী প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। কিন্তু এটা ভালো যারা ইয়াংস্টার আছে, যারা বর্তমানে কি করবেন সেটা বুঝতে পারেন না, সেই জন্য আপনারা অবশ্যই আগে কোর্স করবেন, তারপরে ব্যবসায় ঢুকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যে কোনো পরামর্শ, ফেব্রিক রিলেটেড যে কোনো পরামর্শের জন্য যে কোনো সময় কল দিতে পারেন। সবচেয়ে ভালো হয় সকাল দশটা থেকে রাত এগারোটার মধ্যেই কল দিলে আমি চেষ্টা করব আমার যতটুকু মেধা আছে বা আমি যতটুকু জানি বা আমার যে লিঙ্ক আছে সেই লিঙ্ক অনুযায়ী কিন্তু আপনাদেরকে হেল্প করার জন্য। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো কাজে নতুন কোনো ভিডিওতে। এখন থেকে চেষ্টা করছি নিয়মিত ভিডিও আপলোড করার জন্য, আপনারা পাশে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে নিয়ে একটা গুড বিজনেস ফ্যামিলি ডেভেলপ করার জন্য। আল্লাহ হাফেজ।